আরজি করের পর এখন কসবা ল কলেজের একটা ল ছাত্রীকে গণধর্ষণ করা হলো। আর ধর্ষণটাকে করেছে জেইদ আহমেদ। আর বডিগার্ড গেটে পাহারা কে কে দিল? মনোজিৎ মিশ্রা আর একজন কি প্রমিত মুখোপাধ্যায়। উহাদের কাজ গেটে পাহারা দিয়া। ধর্ষণটা কে করেছে? জেইদ আহমেদ। আর বাংলার মিডিয়া, যেটা মেন স্ট্রিম মিডিয়া, বড় বড় নিউজ চ্যানেল, ওরা দোষী কাকে বানাবার চেষ্টা করছে? পুরাকে পুরো কালপ্রিট বানাবার চেষ্টা করছে কাকে? মনোজিৎ মিশ্রাকে। জাস্ট ভাবতে পারছেন, র্যাপটা করলো কে? একটা দুধেল গাই। পুরা ডিটেলস আমি ব্যাপারটা বলছি, তার আগে বলে দিই কি আমি অপু, আপনারা দেখছেন The Apu YouTube channel. আমি কোনো মন করা কাহিনী বলছি না, যেটা বলছি একদম যে মেয়েটা যে যাকে গণধর্ষণ করা হলো সেই মেয়েটা একটা চার পাতার আবেদনপত্র লিখেছে। সেই আবেদনপত্রটার বেসিকে আপনাদের আমি বলছি যে কী করা হয়েছিল। মেয়েটিকে জোর জবরদস্তি জেইদ আহমেদ টানিয়ে রুমে নিয়ে যায়, যায় গণধর্ষণ করে, মানে ধর্ষণ করে ধর্ষণ করে যে যে অকথ্য মানে দুর্ব্যবহার ক্রিয়া করেছে সেগুলান বলা উচিত লয়। আপনাদের বললেও মানে ভিতরে আগুন জ্বলে যাবে। একটা দুধেল গায়ে সিম্পল কথায় র্যাপ করলো। আর বডিগার্ড দিল মনোজিৎ মিশ্রা আর প্রমিত মুখোপাধ্যায় বডিগার্ড। তিনজনেই টিএমসি করে, তৃণমূল কংগ্রেস। যে মেয়েটা ধর্ষণ হয়েছে উনিও তৃণমূল কংগ্রেস করে। তো এটা ভাববেন না যে আমার মেয়েটা আপনার মেয়েটা তৃণমূল করে মানে বাঁচি যাবে, এটা কিন্তু ইম্পসিবল। জাস্ট তৃণমূল করলেও গণধর্ষণ আছে মেয়েরাও। যে মেয়ে অলরেডি এক্সাম্পল আপনারা জিতা জাগতা দেখতেই পাচ্ছেন। তো কী করা হয়েছিল? জোর জবরদস্তি ওকে রুমে নিয়ে যাওয়া হয়েছিল মেয়েটিকে। মেয়েটিকে বলা হয়েছিল যে আমি তোমাকে বিয়ে করতে চাই। দুধেল গায়ের স্বপ্ন হয়েছে হিন্দুকে বিয়ে করার। বাবু, আমি কোনো সাম্প্রদায়িক দাঙ্গা বলছি নাই, যেটা রিয়েল সেটাই বলছি। বলছি বিয়ে করতে চাই, মেয়েটি বলছে আমার অন্য গার্লফ্রেন্ড আছে, না আমি তোমাকে করবো না, না বলছে আমিই করবো, জোর জবরদস্তি যাই। তারপরে ভিতরে যে যে অকথ্য ব্যবহারগুলো করেছে, র্যাপ করেছে, ওইগুলো বলাটাও কি কেমনভাবে কী করেছে সব ডিটেলসে ডিসকাশন দিব না। চার পাতা যে মেয়েটি আবেদনপত্র ইয়া করেছে সেটা আপনারা দেখে নেবেন, পাই যাবেন সব জায়গায় অ্যাভেলেবেল, ইউটিউবে সবাই ভিডিও বানাচ্ছে। আর মেন স্ট্রিম মিডিয়া চেষ্টা কী করছে, কারণ সরকার থেকে আদেশ না, দুধেল গাইকে বাঁচাতে হবে, চেষ্টা করছে মেন কালপ্রিট বানাবার মনোজিৎ মিশ্রাকে, কিন্তু মেন কালপ্রিটকে জেইদ আহমেদ। ইয়ার দুজনও কালপ্রিট, কারণ ইয়ার দুজনও ইনভলভ ছিল ওই কাজটাই। যারা গার্ড ছিল ওরাও বাঁচাতে আসে না, ওরাও ইনভলভ ছিল, ওদেরকেও বলা যাচ্ছে গ্রেপ্তার করা হয়েছে। ভাই সাহেব, জাস্ট আপনারা ভাবুন যে বেঙ্গলের অবস্থাটা কী।
আর এইটা যে কসবা ল কাণ্ডের যাকে আইও বানানো হয়েছে তার নাম কি আছে? রে রেহেনা খাতুন। বা যাই না ইনি কেমন ইনভেস্টিগেশন করবেন, আশা করি ভালোই ইনভেস্টিগেশন করবেন, আপনাদের সঠিক ইনফরমেশানটাই দেওয়ার চেষ্টা করবেন। বাকি এখন একটা সিম্পল কথা কি, সব জায়গায় পলিটিক্স, স্কুল কলেজ কোনো জায়গায় বাঁচিয়ে রইল না, সব জায়গায় এখন পলিটিক্স ঢুকে গেছে। আর পলিটিশিয়ানদের পাওয়ারই আলাদা। আমার হাতে পাওয়ার আছে, আমি যাকে তাকে র্যাপ করতে পারি, কেউ কোনো কিছু করবে নাই, আমার হাতে পাওয়ার, আমি একজন পলিটিশিয়ান। বেঙ্গলে এটাই সিচুয়েশান, এখন সব জিনিসে পলিটিক্স ঢুকে গেছে। স্কুল কলেজের অবস্থা দিন দিন বহুত খারাপ হচ্ছে, বলার কিছু নাই। জাস্ট আপনারা ভাবুন আর সঠিক সরকারকে নিয়ে আসুন, এটাই বলবো। না ছাড়া ভবিষ্যতে আরও খারাপ অবস্থা আসছে। যেরকম বাংলাদেশি ঘুষপেটি করছে, স্যার এই ম্যাটার আমি ওই দিক থেকে নিয়ে যাবো না, ওইটার জন্য ডিটেলস আলাদা ভিডিও বানাবো। বাকি আপনাদের একটাই জিনিস বলবো যে বেঙ্গলের যত যে মেন স্ট্রিম মিডিয়া আছে ওইসব চ্যানেল, নিউজ চ্যানেল যতই কম দেখবেন ততই ভালো। কিছু কিছু ইউটিউবার আছে, তাদেরকে ফলো করুন, তারা সঠিক ইনফরমেশানটা দিবে। বাকি এমনভাবে বলে দিবেন যেমন দিবে উহারা, যেমন উহারা ঠিক বলছে, কিন্তু ভিতরে পুরা ইয়া, কারণ সরকার থেকে ওদের প্রপারলি আদেশ থাকে। আমি এত কনফিডেন্সের সঙ্গে বলছি যে যে লোক কিছু হোক সঠিক ইনফরমেশানটাই আমাদের দিব, কারণ এখনও মানুষ সত্যটা আছে। মেন স্ট্রিম মিডিয়া যত কম দেখবেন ততই ভালো, কারণ এখন আর সঠিক ইনফরমেশান ওইটাই পাবেন না। এখন সরকারের কাছে পুরো বিকাই গেছে ওই মিডিয়াগুলো। বাকি এখন দিন দিন পশ্চিমবঙ্গের সিচুয়েশান বহুত খারাপ হচ্ছে। কলকাতার ঘটনাটা কিছু কিছু আপনাদের সামনে আসছে। কসবা ল কলেজে এত বড় ঘটনাটা ঘটল, একটা ল ছাত্রীকে গণধর্ষণ করা হলো। জাস্ট ভাবুন, একটা ল ছাত্রী, যারা আইনের জন্য লড়ে তারা এখন আইনের শিকার হয়ে গেল। জাস্ট ভাবুন কত বড় দিন দিন অবস্থাটা খারাপ হচ্ছে। তাহলে এমনি আরও কত জায়গায় কত ঘটনা ঘটছে যেটা জানতে পাওয়া যাচ্ছে না। উত্তরপ্রদেশ যদি এটা হইতো তো এই জেইদ আহমেদ যে র্যাপ করলো ওকে এখন এনকাউন্টার করে দেওয়া হতো, কিন্তু এটা উত্তরপ্রদেশ লয়, এটা পশ্চিমবঙ্গ। জাস্ট ভাববেন, এটা উত্তরপ্রদেশ লয়, পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে কিছু হবে না। আর তার মধ্যে বলা যাচ্ছে এগুলো সব টিএমসি, তৃণমূল কংগ্রেস করে, মানে সরকার পুরা চেষ্টা করবে যেমন তেমন করে বাঁচাবার। আর যাকে আইও করা হয়েছে এই কসবা কি কসবা কেসের আইও করা হয়েছে কাকে, রেহেনা খাতুনকে। সঠিকভাবে ইনভেস্টিগেশন করে তো ভালো, নাই তো বলার কিছু নাই। জাগতে হবে, যদি না জাগে আর সঠিক সরকার যদি না নিয়ে আসে তাহলে দিন দিন অবস্থা কিন্তু খারাপ হবে। দু হাজার ছাব্বিশে ভোট আসছে, আপনাদের সঠিক সরকারকে ভোট দিতে হবে। আর যদি এই সরকারটাকে ভোট দেওয়া হয় তাহলে নিজের ফিউচার অন্ধকার আমরা নিজেরাই করছি, সরকার করে নাই। পশ্চিমবঙ্গে কেউ সেফ নাই, সিম্পল কথা, কেউ সেফ নাই। একমাত্র শুধু সেফ আছে মমতা ব্যানার্জি আর দু নম্বর অভিষেক ব্যানার্জি, বাকি কেউ সেফ নাই। বাকি আপনার মেয়ে তৃণমূল করুক কিছু করুক তাও সেফ নাই।
অবস্থা খারাপ। ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। বহুত মোটিভেশন পাবো, তাকি চেষ্টা করা করব যে সঠিক সঠিক ইনফরমেশানগুলো আপনাদের দেওয়ার। জয় হিন্দ, জয় ভারত।